Hey guys, welcome back to my channel kakimar Adda. Kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো চলো প্রথমেই দেখো, দেখতে পাচ্ছ তোমরা চাউমিনটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে ছিল হচ্ছে 500-র যে প্যাকেটটা হয় ওটার আমি হাফ মানে দেড় প্যাকেট করেছি আর কি। আর তোমার এখানে দেখো ডিম দিয়ে করব, কিন্তু আমার বরের একটু অ্যালার্জির সমস্যা হচ্ছে, যে কারণে যেন ডিম খাওয়া বারণ আছে। তো ডিমটা ভুজিয়া করে আমি তুলে রাখবো এবং আমাদের তুলে মানে ওরটা তুলে নেওয়ার পর তারপর আমাদেরগুলোতে ডিম ভেজাবো, ডিমটা মেশাবো আর কি। তো এখানে ছিল হচ্ছে দুটো বড় বড় ডিম। আর এইটা রান্নাটা আমি করছি তলার শাশুড়ি মার ঘরে, মানে যেহেতু সবাই মিলে খাওয়া হবে, মানে সবাই আমরা খেয়েছি হচ্ছে এই চাউমিনই। এটা ছিল হচ্ছে আমাদের তোমাদের সোমবারের রাতের বেলা হচ্ছে ডিনার হয়েছিল আমাদের এটা। তো ও এই ছিল হচ্ছে আমার মামা শ্বশুরের যে ছেলেটা থাকে, তোমরা আমার এর আগের ভিডিওতে অনেকবার দেখেছো আর কি, ও মাঝে মাঝে আসে আর কি, সেই জন্য আর কি ও খেয়েছে। আর আমরা বাদবাকি পাঁচজন ছিলাম, মানে টোটাল ছজন খাওয়া দাওয়া হয়েছে আর কি। এখানে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। এবং দেখো এখানে আমি ভাজতে বসিয়ে দিয়েছি হচ্ছে ফুলকপি। এখানে ছিল বড় একটা গোটা ফুলকপি, মানে একটা গোটা ফুলকপি পুরোটাই আমি দিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দেখো বেশ খানিকটা লাল লাল করে ভেজে নেওয়ার পর দেখো দেখতেই পাচ্ছ তোমরা, বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার হচ্ছে আমি এই ফুলকপিটা তুলে আমি এখানে দিয়ে ভাজবো হচ্ছে বিনস আর গাজর। যেহেতু অনেকজন মিলে খাবো আর অনেকটাই লাগবে, সেই কারণের জন্য সবজিগুলো ঠিক পরিমাপ মতন দিয়েছি। সবজিটা বেশি হয়ে গেলেও কিন্তু আবার ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না, সেই কারণের জন্য পরিমাপ করেও দিয়েছি। কারণ আমাদের বেশি হলে মানে ফেলে দেবে, তুলে তুলে ফেলে দেয়, কম হলে ভালোই হয়, আমাদের খারাপ কিছু হয় না। তো যাই হোক, তোমরা যারা আমাকে এত এত সাপোর্ট করছো, আমাদের চ্যানেলকে এত এত ভালোবাসা দিচ্ছ, আমাদের চ্যানেলে একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়ছে, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা এবং অনেক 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 অভিনন্দন। তোমাদের চ্যানেলের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা অবশ্যই বলেছো একটু একটু করে দিদিভাই সাপোর্ট করো, দেখো আমি অনেককেই অনেকভাবে সাপোর্ট করছি এবং সাপোর্ট করব, কথা দিচ্ছি তোমাদেরকে। তোমরাও আমাদেরকে এইভাবে একটু একটু করে সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলো দেখো। হ্যাঁ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যাদের ভালো লাগছে তারা তো অনেক অনেক সাপোর্ট করছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আগেও বলেছি, এখনও বলছি, এইভাবেই সবাই একটু একটু করে সাপোর্ট করো। আর যারা ভিডিও দেখছো তারা ফুল ভিডিও দেখো, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবে না। তোমরা সবসময় ভিডিও দিকে ওয়াচ করবে, তাহলে সবটা বুঝতে পারবে। কথা ওয়াচ না করলেও হবে, বাট ভিডিওটা ওয়াচ করলেই তোমরা সমস্তটা বুঝতে পারবে।
আর তোমাদের জন্যই আমরা একটা একটা করে ভিডিও নিয়ে আসি প্রতিদিনই। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, তারপরও ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য শুধু। তো কি কিছুই না, দেখো সমস্ত সবজিগুলো ভিজে নিয়েছি। আর চাউমিন কিন্তু এর আগেও আমাদের চ্যানেলের রেসিপি দেওয়া আছে, আমরা এইভাবেই চাউমিন করে খাই। এখানে আমরা কোনো পেঁয়াজ রসুন এমনি কিছু ইউজ করি না, মানে পেঁয়াজ না আদা রসুন এমনি কিছু ইউজ করি না। তো ব্যাস এবার দেখো আমি ভাজা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি মিশিয়ে দিচ্ছি চাউমিনটা, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু অনেকটা চাউমিন ছিল। যাই হোক কড়াটাও অনেকটা বড় ছিল বলে কোনো অসুবিধা আমার হয়নি। ভালো করে আস্তে আস্তে করে আবার আমি মিশিয়ে নিয়েছি। আর আমার গলা শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা একটু খারাপ আছে, প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা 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 আমাদেরকে ভালোবাসা দিচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আবারও বলবো। আর যারা নতুন ইউজার তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতন এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।